আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ ৪০ জিবির একটি থাম্বনেইল প্যাকেজ গিভওয়ে করতে চাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওর টাইটেল, থাম্বনেইল, ডেসক্রিপশন দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন টপিকের। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ ৪০ জিবির একটি থাম্বনেইল প্যাকেজ গিভওয়ে করতে চাচ্ছি। ৪০ জিবির থাম্বনেইল প্যাকেজটি দিয়ে তোমরা তোমাদের থাম্বনেইলটিকেও আগের থেকেও 10x গুণ ইমপ্রুভমেন্ট করতে পারবে। আর বুঝতেই পারতেছো, একটা ভিডিওকে ভাইরাল করার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে থাম্বনেইল। আর এই থাম্বনেইলের জন্যই তোমাদের ভিডিওতে সিটিআর কমে যাচ্ছে। তো সিটিআর যদি তোমরা বৃদ্ধি করতে চাও, সেক্ষেত্রে তোমাদের থাম্বনেইলটিকে ইউনিক এবং নতুনভাবে ক্রিয়েশন করতে হবে। আর আজকের এই ৪০ জিবি থাম্বনেইল প্যাকেজে তোমরা পাচ্ছ আমার ব্যবহৃত সকল মেটেরিয়ালস, এছাড়াও বর্তমান সময়ে ইউটিউবাররা যে সকল মেটেরিয়ালস ইউজ করতেছে থাম্বনেইলে, সকল মেটেরিয়ালস আজকের এই ৪০ জিবিতে দেওয়া আছে।
समझ रहे हो आप?
তো আজকের এই ৪০ জিবি থাম্বনেইল প্যাকেজটি তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাকে নিতেই হবে। তা না হলে তোমার থাম্বনেইলটিকে আগের মতোই নর্মাল কোয়ালিটিতে তৈরি করতে হবে। আর তুমি যদি তোমার থাম্বনেইলটিকে ইমপ্রুভমেন্ট আনতে চাও, সেক্ষেত্রে এই ৪০ জিবি থাম্বনেইল প্যাকেজটি তোমার জন্য অনেকটাই দরকারি। আর আজকের এই ৪০ জিবির থাম্বনেইল প্যাকেজে তোমরা কি পাচ্ছ বা কিভাবে ডাউনলোড করবে সেটা ডিটেলসে বলবো। তো প্রথমত তোমাদেরকে দেখাই প্যাকেজে তোমরা কি পাচ্ছ। তো ইন্ট্রোটি একটু ভালোভাবে লক্ষ্য করো। এই প্যাকেজটি ডাউনলোড করার জন্য তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। ওই টেলিগ্রাম চ্যানেলে যারা আগে থেকে জয়েন করে আসো তারা আগে থেকেই পেয়ে গেছো, কিন্তু যারা নতুন দেখতেছো তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ড্রাইভটি ওপেন করতে পারো। এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে লাইন বাই লাইন এবং সারি বাই সারি এই ব্যাকগ্রাউন্ড PNG plus drive লিঙ্কগুলো সাজিয়ে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা বাই বাই, তোমরা গিয়ে ডাউনলোড করে তোমাদের থাম্বনেইলটিকে ইমপ্রুভমেন্ট করতে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।